আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোয়ারি পূর্ব থানার উদ্যোগে আজকের এই সেহরি ইফতারের ফুড প্যাকেট বিতরণ কর্মসূচির প্রিয় সভাপতি, বিশেষ অতিথি, সম্মানিত নাগরিক ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন একটা নির্দিষ্ট উদ্দেশ্য দিয়ে, একটা নির্দিষ্ট লক্ষ্য দিয়ে পাঠিয়েছেন। এই দুনিয়াতে আমরা যারা আসছি, এই দুনিয়াতে আমরা চিরজীবন থাকবো না, থাকবো? এখানে আসছি, এখান থেকে আমাদেরকে আবার চলে যেতে হবে। এই চলে যাওয়ার মাঝখানে সময়টুকু আল্লাহ তাআলা আমাদেরকে নির্ধারণ করে দিয়েছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই সময়টুকু আল্লাহ নির্ধারণ করেছেন পরীক্ষার জন্য। কিসের জন্য? পরীক্ষার জন্য। পরীক্ষা দুই ভাবে হবে, ভালোর মধ্যেও রেখে হবে, খারাপের মধ্যেও রেখে হবে। আমরা যখন ভালো থাকবো তখন কার শুকরিয়া আদায় করবো?
আল্লাহ।
আল্লাহ শুকরিয়া আদায় করবো। কারণ মনে করতে হবে এর মধ্যে আল্লাহ তাআলা আমার জন্য কি রেখেছেন? কল্যাণ রেখেছেন। আবার আমরা যখন একটু দুরবস্থার মধ্যে থাকবো তখন আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে এই জন্য যে মনে রাখতে হবে যে এর মধ্যে আল্লাহ আমাদের জন্য কি রেখেছেন? কল্যাণ নিহিত রেখেছেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে আমাদেরকে উদ্দেশ্য বর্ণনা করে বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদেরকে দুনিয়া আমি সৃষ্টি করেছি জীবন এবং মৃত্যু দিয়ে, এই সময়টুকু দেখতে চাই তোমাদের মধ্যে সবচেয়ে ভালো কাজ কে করে, তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো কাজ করে। যে ভালো কাজ করবে এই ভালো কাজের প্রতিদানও পাবে, যে মন্দ কাজ করবে সে মন্দ কাজের প্রতিদানও আল্লাহর কাছে পাবে। এখন আমাদেরকে ভালো কাজ যদি করতে হয় তাহলে আপনাকে একদম সহজ একটা বিষয় মাথায় রাখতে হবে। ভালো কাজ করতে হলে আপনার জন্য দুটো বিষয় জরুরি। এক, ভালো কিছু মানুষ দরকার। দুই, ভালো একটা পরিবেশ দরকার। আমাদের এখন যে সমাজে আমরা বাস করি, ভালো মানুষের সংখ্যাও কম, ভালো পরিবেশ নাই বললেই চলে। এখন ভালো পরিবেশ যদি কেউ সৃষ্টি করতে চায়, ভালো মানুষ হিসেবে যদি কেউ বাঁচতে চায়, তাহলে তার জন্য পরিস্থিতিটা সহজ না কঠিন, প্রতিকূল না অনুকূল? আমাদের প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ভালো মানুষ হিসেবে থাকার চেষ্টা করেছিলেন, ভালো একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিলেন। এই জন্য তিনি কি ভালো অবস্থায় ছিলেন না তার উপর এরকম দুর্যোগ এসছে? এসছে না আসে নাই? আসছে। তিনি কি তার কাজ থামিয়ে দিয়েছেন না চলমান রেখেছেন? আমরা সেই নবীর উম্মত হিসাবে সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে তার সুন্নাহ অনুযায়ী আমরা যারা এই রমজানের রোজা রাখি, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে আমাদের বোনেরা যারা হিজাব করেন, পর্দা মেনটেন করেন, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী আমরা একটা তার মদিনা রাষ্ট্রের মতো একটা সোনার বাংলা, সোনার মদিনার মতো একটা সোনার বাংলাদেশ প্রতিষ্ঠা করার দায়িত্ব আমাদের উপর আছে না নাই?
আছে। এই দায়িত্ব কি আমরা পালন করতে সবাই রাজি আছি ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। দেখি একটু হাতগুলা দেখি, সবাই সবাই রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাদের এই ভাই এবং বোনদের হাতগুলা কবুল ও মঞ্জুর করেন। সম্মানিত ভাই এবং বোনেরা, এখন সেরকম একটা সোনার বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাইলেই কি হয়ে যাবে, নাকি সোনার বাংলাদেশের জন্য সোনার মানুষ লাগবে? সোনার মানুষ লাগবে। সোনার মানুষ ছাড়া সোনার বাংলাদেশ হবে না। এখন এই সোনার মানুষ কি কোনো কোম্পানিতে কিনতে পাওয়া যায়? যে আমি পাঁচ লাখ টাকা দিলাম, আমার একজন সোনার মানুষ দেন, পাওয়া যাবে কোথাও? সোনার মানুষ কোনো কোম্পানিতে তৈরি হয় না। আলহামদুলিল্লাহ, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ওয়ারি পূর্ব থানা আপনাদের কাছে এসছে, তারা এই দুটো কথা বলার জন্য। এক, আমরা সোনার মানুষ তৈরি করতে ইতিমধ্যে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। এখন এই সোনার মানুষের সংখ্যা বৃদ্ধি করে আমরা আমাদের বাংলাদেশকেও একটা সোনার বাংলা করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটার কাজে যে ধরনের সহযোগিতা দরকার আমরা কি করবো ইনশাআল্লাহ। আজকে এই সাহারি এবং ফুড প্যাকেট বিতরণ, এই সাহারি এবং ফুড প্যাকেট বিতরণের মাধ্যমে মূলত আমাদের ভাগ্যের স্থায়ী পরিবর্তন হবে না, এটা অস্থায়ী পরিবর্তন। এটার জন্য মূলত আপনাদেরকে কষ্ট দেওয়া না। যখন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, এখানে যখন ইসলাম প্রতিষ্ঠিত হবে, সোনার মানুষের দ্বারা যখন সোনার বাংলা কায়েম হবে, তখন এই ফুড প্যাকেট বিতরণের জন্য আপনাদেরকে এখানে ডাকা হবে না। এই ফুড প্যাকেট নিয়ে আপনাদের বাড়িতে তারা নিজেরা চলে যাবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী চার দফা কর্মসূচি নিয়ে কাজ করে। কয় দফা? চার দফা। চার দফা কর্মসূচির এটা একটা কাজ। কয়টা কাজ? একটা কাজ। আমাদের চারটা দফায় কাজ হয়। দাওয়াত ও তাবলীগ, ইসলামের কথা পৌঁছানো, দাওয়াত, কোরআনের কথা, হাদিসের কথা। কারণ কোরআন এবং হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশনা প্রতিষ্ঠিত হওয়া ছাড়া পৃথিবীর কোন রাষ্ট্র পূর্ণাঙ্গ প্রশান্তি, পূর্ণাঙ্গ শান্তি রাষ্ট্র কায়েম করতে পারে নাই।
পারে না।
আগামী দিনেও কেউ পারবে না, কিয়ামত পর্যন্ত কারো পক্ষে তা সম্ভব হবে না। এই কথাটাই বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রথম আপনাদের বলতে চায় দাওয়াত এবং তাবলীগের মাধ্যমে। এক নম্বর কি বলা হলো? দাওয়াত ও তাবলীগ। দুই নম্বর হলো তানজিম ও তারবিয়া, সংগঠন প্রশিক্ষণ। সংগঠন ও প্রশিক্ষণ। এই যে দাওয়াত যাদেরকে দেওয়া হলো, এবার তারা যাতে অন্যায়ের কাছে মাথা নত না করে, তারা নিজেরা যাতে পরিশুদ্ধ হতে পারে, প্রশিক্ষণ দিয়ে তাদেরকে একদল সোনার মানুষ করা। দাওয়াত পেয়েছে, এবার তাদেরকে সোনার মানুষ বানানো। যেই সোনার মানুষ সোনার বাংলাদেশ বানাবে। আমাদের দেশের স্বাধীনতা স্থপতি যাকে বলা হয়, তিনিই তো খুব আফসোস করে বলেছিলেন না, সকল দেশ স্বাধীন করার পর সেখানে সোনার খনি পাওয়া যায়, আর আমি এই দেশ স্বাধীন করার পর কি খনি পেয়েছি?
চোরের খনি, চোরের খনি
কি খনি পেয়েছি? এটা কি কোনো হুজুরদের বক্তব্য না খোদ এই দেশের স্বাধীনতার স্থপতি শেখ মুজিবুর রহমানের বক্তব্য? শেখ মুজিবুর রহমান আফসোস করেছেন, আমার সাড়ে সাত কোটি কম্বলের আমার কম্বলটা আমি পাই নাই।
পাই নাই।
দ্বিতীয় কি? দ্বিতীয় হচ্ছে ইসলাহে মুআশারা। আমরা হচ্ছে পরামর্শের ভিত্তিতে আমাদের এই সমাজটাকে সংশোধন করে, সংস্কার করে, রিফর্ম করে আল্লাহ তাআলা সেই দায়িত্ব দিয়ে আপনাকে পাঠিয়ে নাম দিয়েছেন খলিফা। কি নাম?
খলিফা। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজগুলো যখন করার চেষ্টা করছে, এই যে ফুড প্যাকেট বিতরণ আজকে আপনাদের হাতে একটু সহযোগিতা আমরা পৌঁছাতে চাই। এই যে আপনাদেরকে কষ্ট দিয়েছি, এই কষ্ট দেওয়ার উদ্দেশ্য হলো এটার মধ্য দিয়ে আপনাদেরকে আল্লাহর দ্বীনের কিছু কথা শোনানোর সুযোগ গ্রহণ করা। দ্বিতীয় হচ্ছে এই সুযোগ দেখে যদি কোনো মানুষ উৎসাহিত হয়, উদ্বুদ্ধ হয়, তাহলে এর সওয়াব আপনারাও পাবেন। আলহামদুলিল্লাহ, সওয়াব আপনারাও পাবেন। আজকে আপনি দেওয়ার তালিকায় আছেন, কালকে আপনি নেওয়ার তালিকায় চলে যেতে পারেন। আজকে ওপাশে দাঁড়িয়ে আছেন, কালকে আপনি এপাশে দাঁড়িয়ে যেতে পারেন। এটা কার ক্ষমতা? আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। তিনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা অপমানিত করেন, যাকে ইচ্ছা ইচ্ছা সম্মানিত করেন। সুতরাং সেই আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন যে ওয়া আনতুমুল ফুকারা ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, হে মানব মণ্ডলী, তোমরা কেউই ধনী না। এই যে এপাশে যারা আছে তারাও না, আর এই স্টেজে যারা আছে তারাও না। ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ তাআলা বলেন ওয়া আনতুমুল ফুকারা আল্লাহু গানিয়ুন হামিদ, শুধুমাত্র আল্লাহ তাআলাই ধনী। সেই জন্য আজকে এখানে যারা আছেন, আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ দিয়েছেন, আল্লাহরই সম্পদ, আল্লাহরই বান্দা, আল্লাহরই আমার বান্দা বান্দির হাতে আমরা তুলে দিচ্ছি। এখানে কারো লজ্জাও নেই, কারো আলাদা করে কৃতিত্ব নেই, আমাদের কোনো লজ্জাও নেই। এখানে যারা আসছেন তাদের কোনো রকম আপনারা কোনো ইসে ভুগবেন না, বরং আমরা সবাই এক, আমরা আল্লাহর কাছে সবাই গরিব, বরং এই দায়িত্বটুকু আল্লাহ আমাদেরকে দিয়ে সম্মানিত করেছেন। আর আপনারা এখানে কষ্ট করে এই আয়োজনটুকু সফল করেছেন, এটার জন্য আল্লাহ তাআলা আলাদা করে আপনাদেরকে প্রতিদান দুনিয়াতে দেবেন, পরকালেও দেবেন ইনশাআল্লাহ। সেই জন্য ভাই এবং বোনেরা, আগামী দিনে আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর আহ্বানে আপনারা সাড়া দিয়ে যেভাবে এখানে উপস্থিত হয়েছেন, আগামী দিনে এরকম একটা সোনার বাংলা কায়েমের জন্য আমরা যদি যে কোনো কর্মসূচির চিন্তা করি, সেই কর্মসূচি বাস্তবায়নে কি আমাদের পাশে আপনাদেরকে পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে আপনাদের সকলের জন্য দোয়া করে আপনারা আমাদের জন্য বুক ভরে দোয়া করবেন, বাংলাদেশ জামাত ইসলামীর জন্য এই কল্যাণমূলক কাজগুলো চালিয়ে নিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ গড়বে গড়বে আল্লাহ।